আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আঠারোতম নিবন্ধন নিয়ে একটি নিউজ নিয়ে আসলাম আপনাদের সামনে। আঠারোতম নিবন্ধনের কতদূর কী হলো সে সম্পর্কে এ সম্পর্কে দৈনিক আমাদের বার্তা গতকাল একটি নিউজ করছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল কবে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রস্তুতের কার্যক্রম চলমান। ইতোমধ্যে প্রথম পরীক্ষকরা মূল্যায়ন শেষ করে খাতা জমা দেওয়া শুরু করেছেন। যারা দেননি তাদের রিমাইন্ডার মেসেজ পাঠানো হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর সচিব A M M Rezaunul Haque Rezwanul Haque দৈনিক আমাদের বার্তাকে এ কথা জানান। কবে নাগাদ অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে জানতে চাইলে সচিব বলেন, এটা নির্দিষ্ট করে বলা মুশকিল। বন্ধুরা, প্রথম যে পরীক্ষককে খাতা দেওয়া হয়েছে পনেরো দিন সময় বেঁধে দিয়ে তারা মূলত খাতা জমা দেওয়া শুরু করেছে বা অনেকেই দেওয়া শেষ করেছে। এর মধ্যে কিছু কিছু খাতা দ্বিতীয় পরীক্ষকের কাছে চলে গেছে। তারা কিন্তু সমান সময় পায় প্রায় পনেরো দিনের মতো, এবং যেহেতু সরকার পতন হয়েছে সে সরকার পতনের কারণে মূলত একটু বিলম্ব হচ্ছে। সব মিলে ষাট দিনের মধ্যেই কিন্তু রেজাল্ট দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। সেক্ষেত্রে সেপ্টেম্বরেই রেজাল্ট প্রকাশ হওয়ার কথা থাকলেও তা হচ্ছে না। এনটিআরসি জানিয়েছে যে অক্টোবরে, সেপ্টেম্বরের শেষে অথবা অক্টোবরের ফার্স্ট উইকে রেজাল্ট প্রকাশিত হবে বা রেজাল্ট প্রকাশ করার চেষ্টা করতেছি আমরা। কিন্তু আপনারা এটা মনে রাখুন যে অক্টোবরের ফার্স্ট উইকে হওয়ার সম্ভাবনা তেমন নেই, এটা অক্টোবরের মাঝামাঝি বা শেষের দিকে প্রকাশিত হবে। আর এবার আঠারোতম নিবন্ধনে যারা পরীক্ষা দিয়েছেন ও তার লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা খুব কম নম্বরেই পাশ করবেন, অর্থাৎ যারা একটু ভালো পরীক্ষা দিয়েছেন তারাই কিন্তু পাশ করবেন। আর আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষা যারা পাশ করবেন তারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সকলেই চাকরি পেয়ে যাবেন, কেননা প্রচুর পরিমাণে প্রায় এক লক্ষ বারো হাজারের মতো কিন্তু অলরেডি শূন্যপদ সৃষ্টি হয়ে গেছে। বন্ধুরা, আরেকটি বিষয়, আঠারোতম নিবন্ধন আপনি কোন বিষয় দিয়েছেন সেটি আপনি কমেন্ট বক্সে জানান। আপনার সাবজেক্টে কাট মার্ক বা পাস মার্ক কত হতে পারে সে সম্পর্কে নেক্সট একটি ভিডিও দিব। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।